যে হিউজ পরিমাণে কিন্তু কি আছে দাদা একটু বলে দাও আগে।
এগুলো হ্যান্ডটেম প্রত্যেকটা।
আচ্ছা
এটা হলো অ্যাক্টিভ সুস্থ পাখি, যদি এর থেকে কোনো প্রবলেম হয় তখন না নিলে একদম একদম
আচ্ছা, মানে সুস্থ পাখি কিন্তু এরমভাবে বেছে নেওয়া যায়। তো আজকে কিন্তু এসে গেছি সম্রাটদার বাড়িতে, আর টেমদের সেরা একদম, মানে সব রকম টেম পাখি তো দাদার কাছে পাবেই।
অবশ্যই অবশ্যই।
আর আজকে দাদা তোমার কাছে কি দেখবো বলো?
আজকে সব রকম টেম আছে, ইয়েলো সাইড, পাইনাপেল, ককটেল বড়, লাভবার্ড, একদম একদম
আচ্ছা ব্যাস ব্যাস, হালকা করে থাক, তারপর তো দেখাবো ভিডিওতে একদম দেখতে হবে। আর নাম্বার সহ অল ডিটেলস কিন্তু দাদার, মানে বাড়ির অ্যাড্রেস সব কিছু থাকবে ভিডিওর মধ্যে, সেজন্য শেষ পর্যন্ত দেখতে হবে।
একদম একদম।
ফার্স্টে কি দেখাবে বলো?
পাঁচটা দেখতে পাচ্ছ এখানে ককটেল আছে, ঠিক আছে, ভরপুর পরিমাণ।
বাহ, ভরপুর পরিমাণে।
আসলে অনেকে ছোট পাখি নিতে ভয় পায়, তার জন্য বড় ককটেল,
হ্যাঁ বড়, বাহ।
ঠিক আছে। সাইজ দেখো, ককটেলের সাইজ দেখো, ডানা ফানা সাইজ দেখে নাও, ঠিক আছে। আর সেখানে তোমার এটা মেল ফিমেল গ্যারেন্টি করে আমি দিতে পারবো। এই যে এখন মোটামুটি ধরো 2 মাস 2.5 মাস বয়স, এই মেল ফিমেলটা গ্যারেন্টি দিতে পারবো আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমায় দেখিয়ে দিচ্ছি, লুটিনো ককটেল আছে তাই তো?
হ্যাঁ, একদম স্কেল মেপে দেখে নাও, আমি সবাইকে এরকম দেখাচ্ছি, কাউকে দেখাই না।
বাহ। হুম
দেখো স্কেল মেপে 26 সেন্টিমিটার, মাথা থেকে লেজ অব্দি 26 সেন্টিমিটার,
হুম, বাহ, মানে বেশ বড় বড় সাইজের, 2 মাস বয়স।
2 মাস বয়সে। হ্যাঁ, 2 মাস বয়সে। তুমি দেখিয়ে দাও, সব উড়তে পারে, একবার দেখিয়ে দাও।
বাহ দাদা এদেরকে,
ওখানে দেখো একটা গেছে, হ্যাঁ এগুলো দেখো একটা বসে আছে।
আচ্ছা উড়ে উড়ে যাচ্ছে সব কটাই। হ্যাঁ হ্যাঁ, বাহ,
সব আমরা ডানা কাটি না, কিচ্ছু করি না, সব নর্মাল,
হ্যাঁ আচ্ছা, কিন্তু দাদা টেম তো আছে তো?
ফুল টেম,
বাহ দাদা এদের হ্যান্ড ফিডিং এর জন্য কি ইউজ করছো?
ফুল টেম, মানে ডাকলে আসবে। হ্যান্ড ফিডিং এর জন্য সব পেটস লাইফ ইউজ করি, সব পেটস লাইফ।
সবেতেই পেটস লাইফ।
কিন্তু বড় পাখি যেটা আমি দেখাবো ওদের A21 A19 থাকে, ককটেল, লাভবার্ড, বদ্রি সব কিছু এগুলো আমরা কিন্তু পেটস লাইফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আমি দেখিয়েও দিচ্ছি আমারগুলো,
হুম,
এই
পেটস লাইফটা ইউজ করছো, বাহ।
একদম পেটস লাইফটা আমি ইউজ করি।
আচ্ছা পেটস লাইফের সাথে কি আর কোনো মেডিসিন দিচ্ছ?
মেডিসিন বলতে আমরা নিওপেপটিন দিই আমি হজমের, সকালবেলা নিওপেপটিনটা পড়ে, ঠিক আছে।
এটা তো হজমের। হুম হুম, আচ্ছা
আর তার সাথে কিছুদিন পর আমি A to Z চালু করি। মোটামুটি পাখির যখন বয়স হবে ওই ধরে রাখো প্রায় 1.5 মাসের ওপর, তখন আমি এইটা A to Z দিই, তবে সপ্তাহে 3 দিন, তার বেশি না, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে পাখির কোয়ালিটি, পাখির কালার দেখো, কোয়ালিটি দেখো, মাথা দেখো।
হুম,
এই যেমন দেখছো কলিং করছে কন্টিনিউ।
বাহ। দাদা এই মুহূর্তে তোমার কাছে কি এই কালারটাই পাবে?
এই মুহূর্তে না আমার পাইড আছে, পাইড আছে, হ্যাঁ
পাইটটা আছে তাই তো? আমরা ককটেলে কিন্তু আগে হ্যান্ডটেমটা দেখে নেবো।
একদম একদম। এই দেখো পাইড আছে, ঠিক আছে।
হুম, বাহ,
এগুলো হচ্ছে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি যে আমার কাছে একটা শো কোয়ালিটি পাইড রেডি হচ্ছে, পার্ল পাইড, হ্যাঁ এটা হচ্ছে তাদের বাচ্চা, ওই সেম কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম একদম। আচ্ছা,
এটা দেখতে পাচ্ছ, এই দেখো এর কালার দেখো, ঠিক আছে।
বাহ,
এটা মেল আছে, মেল হবে, এ দেখো, এটা সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যান্ড ফিডিং টানছে, দেখো এই দেখো নিজে। এই জিনিসটা তোমরা সব জায়গায় দেখে নেবে যে হ্যান্ড ফিডিংটা নিচ্ছে কিনা। কারণ আমরা বারবার বলছি, আমি আগেও অনেকবার বলেছি যে আমরা ব্রিডার, কার বাড়ির কোন ঘরের কোন বাচ্চা আমরা দেখিয়ে দেবো, বাবা মা দেখিয়ে দেবো।
আচ্ছা। হুম। হ্যাঁ।
তাহলে আমরা কি হয়, ওই জন্য আমরা সেই রকম বয়সে আমরা বার করি বা মা বাবার থেকে আলাদা করে সেই খেয়ে রেডি করে, মানে খাইয়ে দাইয়ে রেডি করে।
আচ্ছা। আচ্ছা।
এই যে দেখুন এটা টানছে, দেখো, নিজেই ফিট টানছে, এই দেখো, ঠিক আছে।
আচ্ছা।
এই জিনিসটা দেখে নেবে সবসময়।
বাহ!
এটা হলো অ্যাক্টিভ সুস্থ পাখি, যদি এর থেকে কোনো প্রবলেম হয় তখন না নিলে একদম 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 যার থেকেই নেবে না কেন একটু বেছে দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা, মানে সুস্থ পাখি কিন্তু এরমভাবে বেছে নেওয়া যায়। আচ্ছা। আচ্ছা।
অনেকে এরকম করে কি একসাথে, সেও আমি দেখাবো, আমার কাছে একটা অন্যরকম আছে, আমি যেহেতু রেখেছি দেখাবো বলে এনেছি, তো এই ধরনের পাখি আমি দেখাবো, ওটা যতই ভালো বলুক না কেন নেওয়া আমার মনে হয় ঠিক হবে না।
আচ্ছা। আচ্ছা।
প্রথম যারা করছে প্রবলেম হতেই পারে।
আচ্ছা।
দেখুন আমি চাই না যে আজকে নেবেন এক সপ্তাহ পরে মরে গেল, সেটা আপনার ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
আপনি একটাই রাখুন, আপনার 10 রাখার প্রয়োজন নেই, একটাই রাখুন, কিন্তু বেস্ট কোয়ালিটি রাখুন। যেমন ধরুন এই যে সাইজটা,
একদম। আর এক্সট্রা সাইজ কিন্তু পুরো বিগ সাইজের একদম পাখিটা।
এই যে এটা বয়স, এটা 2 মাসও হয়নি বয়স, হয়নি 2 মাস এখনও হয়নি, ঠিক আছে।
2 মাস বয়স হয়নি, বাহ। বাহ।
মোটামুটি 52 ডেজ মতো এর বয়স, তাতে সাইজ দেখো, কালার দেখো, ঠিক আছে, অবশ্যই লুটিনো লাল শাল।
আচ্ছা। আচ্ছা দাদা, একটু দামটা আমরা জেনে নেবো।
এর দাম হচ্ছে এই যে সাইজগুলো আছে, ঠিক আছে, এগুলো পার পিস হিসাবে পড়ছে তোমার মোটামুটি ধরো হ্যান্ড ফিডিং এখনও নেয়, এখন হ্যান্ড ফিডিং ছাড়েনি, সবে সেলফ ফিড শিখছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো এই সাইজটা আমার পড়ছে হচ্ছে 1400 টাকা এক পিস, এক পিস পড়ছে।
1400 টাকা এক পিস।
কিন্তু এর থেকে ছোটো সাইজ যদি হয়ে যায় তখন হয়ে যাচ্ছে 1250 টাকা এক পিস, তার সাথে একটা 180 গ্রামের খাবারও ফ্রি, একটা সিরিঞ্জও ফ্রি থাকছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
দামের ডিফারেন্স ওই এজ অনুযায়ী, ঠিক আছে, আর কোয়ালিটি অনুযায়ী। সেখানে এই যে পাইপটা আমি দেখালাম,
বাহ। হ্যাঁ।
এই যে পাইটগুলো আছে, এই পাইটগুলো কিন্তু 1400 টাকা এক পিস এখনই, কোনো ফ্রি নেই এর সাথে। যদি ফ্রি তো এর সাথে ফ্রি দেওয়া যাবে না, যদি আপনি বলেন আমরা খাওয়া সিরিঞ্জ সব দিয়ে আর 100 টাকা বাড়ালে আমরা খাওয়া সিরিঞ্জ সব দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
মানে 100 টাকা ডিফারেন্স থাকছে সেখানে, মানে 1500 টাকা করে এইগুলো পাইটগুলো, ঠিক আছে। কারণ এর কালারটাও যেমন হবে সাইজও তেমন হবে, এর দাম একটু বেশি হবে। ওই আমি যেটা বলি সবাইকে, আমি প্রচুর আমার কাস্টমারদের হাটেও বলেছি যে ওই একটা বাংলায় প্রবাদ আছে, যত গুড় তত মিষ্টি, তেমন যত দাম দেবেন তত ভালো কোয়ালিটি পাবেন।
হুম। হুম। একদম একদম একদম।
আপনি একটা দাম দরাদরি করে এই ককটেল আপনি 100 টাকাতেও কিনে আনতে পারেন মার্কেট থেকে, যে কেউ আপনাকে দিয়ে দেবে, যে কোনো ট্রেডার হয়তো তুলেছে 50 টাকায়, আপনি 100 টাকা দিয়ে দেবেন, কিন্তু তার কোয়ালিটি আর আমাদের বাড়ির ব্রিডিং নিজস্ব কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ।
দেখুন আমি ওপেন দাঁড়িয়ে আছে আঙুলে, তো আমাকে ছেড়ে কোথাও যাবে না, এরকম টেম আছে, ঠিক আছে।
বাহ।
আপনাকে এরকম পাইট অনেকে 700 টাকা পিস 500 টাকা পিস পর্যন্ত দিয়ে দিতে পারে, সেখানে আমার কাছে এটা 1400 টাকা পিস।
একদম।
আমি 1 টাকা এই ক্ষেত্রে দাম কমাতে এই মুহূর্তে পাচ্ছি না, চেষ্টা করবো অবশ্যই কমিয়ে দেওয়ার, ঠিক আছে, এই পাইটের ক্ষেত্রে।
হুম। আচ্ছা আচ্ছা।
কারণ এগুলো হচ্ছে আপনার আমার এগুলো হিউজ সাইজ, মানে যাকে আমরা শো কোয়ালিটি বলি আর কি। হ্যাঁ একদম একদম।
শো কোয়ালিটি বলি একদম। ঠিক আছে। মোটামুটি দাদা ককটেলের কালেকশানটা এই পর্যন্তই ছিল, তাই তো?
আপাতত ককটেল আজকে এই অবধি, আর একজন নিয়ে গেছে, তারা দেখাবে, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম একদম।
তো একদম একদম, হ্যাঁ হ্যাঁ, তো এই
তো সম্রাট বাড়িতে কিন্তু আজ এসেছিলাম ভিডিও করতে, আর দাদা কিন্তু এসছে কি পাখি নিতে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, যেটার জন্য মাঝে আজ ভিডিও করবো, হ্যান্ডটেম নিয়ে ভিডিও করবো তো আজকে।
হ্যান্ডটেম, একদম হ্যান্ডটেম।
বাহ। আচ্ছা, দাদার নামটা জানবো।
আমার শ্রীরামপুরে।
কোথা থেকে এসেছে? শ্রীরামপুরেই।
হ্যাঁ,
আর দাদার কাছ থেকে আগে পাখি নেওয়া হয়েছে?
পাশ থেকে আগে বদলে নিতাম, বন্ধু আমার ছোটোবেলায় একবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। আর দাদা তুমি গাইড করে দাও তো।
একদম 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 পুরো একদম সমস্ত গাইডেন্স আমার থেকে পাবেন।
একদম একদম। আর তোমার কাছে কি কালেকশন আছে দেখে নেবো।
একদম একদম অবশ্যই।
ঠিক আছে। তো সম্রাটের কাছে হিউজ পরিমাণে কিন্তু কি আছে দাদা একটু বলে দাও আগে।
এগুলো হ্যান্ডটেম প্রত্যেকটা। সবচেয়ে দেখাচ্ছে এখানে হচ্ছে এটা ব্ল্যাক চিক।
আচ্ছা, ব্ল্যাক চিক।
ব্ল্যাক চিকটা হ্যান্ডটেম পাওয়া মানে খুব রেয়ার, কারণ ব্ল্যাক চিক এক নাম্বার বাচ্চা এমনিই কম করে, দু নাম্বার হচ্ছে ব্ল্যাক চিকের বাচ্চার দাম যা হয় আমাদের হ্যান্ডটেমে দিয়ে পোষাবে না।
আচ্ছা আচ্ছা
ধরুন আপনার ব্ল্যাক চিক কিনতে গেলে এখন 7,500 থেকে 8,000 টাকা যে কারোর কাছে পেয়ে যাবেন ওই ডিএনএ।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
সেখানে আপনার ধরুন বাচ্চা যদি একটা হয়, সে বাচ্চা হ্যান্ড ফিড কেন করবে, তাই না?
হুম।
সে সেলফ ফিডের দাম দিয়ে বিক্রি করবে।
একদম একদম একদম।
ওই জন্য এটা তার এক পিসে আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা লাস্ট, যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে এটা আমাকে বুকিং করবেন, সেই অনুযায়ী আমি রাখবো, নয়তো এটা কিন্তু যে আগে বুকিং করবে অবশ্যই তার, অবশ্যই অবশ্যই এক পিসই আছে, কারণ এটা এইটা আর নেই, ঠিক আছে।
আচ্ছা। মানে যে আগে বুকিং করবে সে কিন্তু পাবে। বাহ। আচ্ছা।
সেখানে এটা ইয়েলো সাইড, আমার এখানে প্রচুর ইয়েলো সাইড আছে, এগুলো ইয়েলো সাইড। আচ্ছা পার্থক্যটা একটু দেখিয়ে দাও, ইয়েলো সাইড আর ব্ল্যাক চিকের উপর থেকে দুটো সেম দেখতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় কথা ব্ল্যাক চিক চেনার উপায় গালটা দেখো। আচ্ছা আগে ইয়েলো সাইডটা তোমাদের পরিচিত ইয়েলো সাইড দেখো, গালের কাছে দেখো ওই যে হলদে সবুজ মিশিয়ে এই যে পালক, ঠিক আছে, কিন্তু এটা ইয়েলো সাইড বেরোবে, মাথাটা তুলনামূলক হালকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেই ক্ষেত্রে এর দেখো এখন থেকে মাথা পুরো কালো হয়ে গেছে, পুরো মুখ টুক সব কালো হয়ে গেছে। আর গালে এখানে দেখো ডিপ সবুজ কালারের পালক, এটা কোনো কালার নেই কিন্তু, হলুদ সবুজ কিছু পাবে না।
হ্যাঁ আসছে, ঠিকই কথা। একদম একদম।
তাহলে এই হচ্ছে পার্থক্য ব্ল্যাক চিকের। আর এর কালারটা আরও ডার্ক হয়ে যাবে, এখন দেখতে ইয়েলো সাইডটা আমাকে লাগছে কিন্তু দেখতে আরও ডার্ক হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখো পালক ডিপ নীল এখানে, ঠিক আছে। এই বাচ্চা হচ্ছে আপনার 1000 টাকা এক পিস, 1000 টাকা এক পিস, ঠিক আছে।
এই বাচ্চা 1000 টাকা এক পিস। আচ্ছা।
সেখানে পাইনাপেল কোনোরও এই সাইজ বাচ্চা আছে, 1000 টাকা এক পিস,
পাইনাপেল, বাহ।
ঠিক আছে,
এইসব কিন্তু ভালো ডিমান্ডে থাকে। বাহ, খুব সুন্দর।
প্রচুর ডিমান্ড, ঠিক আছে। এগুলো এক পিস করে 1000 টাকা।
দাদা এখন তোমার কাছে কোয়ান্টিটি কীরকম আছে একটু বলে দাও।
আচ্ছা কোয়ান্টিটি বলতে আমার কাছে এই মুহূর্তে যথেষ্ট, মানে যতক্ষণ মোটামুটি 18 পিস 19 পিস মতো ইয়েলো সাইড আছে, মিস না শুধু ইয়েলো সাইডই আছে 18-19 পিস।
মানে মিশিয়ে না? আচ্ছা আচ্ছা।
পাইনাপেল Conure আছে গোটা, তাও মোটামুটি 12 থেকে 15 পিস তো হবেই।
বাহ।
এখানে সব দেখানো পসিবল হচ্ছে না, কিছু দেখানো হচ্ছে, কিছু খোপে আছে বার করবো, কিছু এরকম রেডি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ। আচ্ছা
তো ব্যাপারটা হচ্ছে সব মিশিয়ে, ঠিক আছে। এরকম আপনারা এটা কোয়ান্টিটির ওপর নির্ভর করে না, কারণ আমি বারবার বলছি আমি ব্রিডার, যখন আমার কাছে মাল থাকবে আমার নিজের, আমি বলে দেবো এটা আমার নিজের বাড়ির মাল।
আচ্ছা। হ্যাঁ।
যখন কেউ জোরাজোরি করবেন যে হ্যাঁ আমার অমুকটাই লাগবে, সেটা আমার বাড়িতে যদি না থাকে আমি অ্যারেঞ্জ করবো, আমি ডাইরেক্ট বলে দিই এটা আমার অ্যারেঞ্জ করা, এটা আমার নিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে তোমার বাড়ির কিন্তু বাবা মা দেখো বাচ্চা পেয়ে পাবে।
অবশ্যই আমি তো সবাইকে বলি আপনারা আমার বাড়িতে আসুন, দেখে আগে বাবা মা দেখুন।
হুম।
যেমন কুকুর কেনার সময় লোকে বাবা মা দেখে, আগে বাবা মা দেখতে হয়, তেমন পাখিদেরও আপনার বাবা মা দেখতে হয়, কারণ কার সাথে কার ক্রস আপনি জানেন না, ঠিক আছে।
একদম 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 ঠিকই কথা।
লুটিনো টু লুটিনো বাচ্চা অনেক সময় গ্রিন রোজই পড়ে যায়, সেরকমই এদেরও অনেক সময় এদিক ওদিক ক্রস থাকে, তাহলে কালারটা তো ভালো হবে না।
হ্যাঁ।
আপনি আগে বাবা মা দেখুন, অরিজিনাল কোয়ালিটি দেখুন, তারপরে আমার কাছে নিন, কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে।
একদম।
তার দুটো দাম হয়তো বেশি হতেও পারে, কখন ক্ষেত্রে আমি কম করে দেবো।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা সবচেয়ে বেশি ডিমান্ড সেইটা হচ্ছে এইটা, hyper red pineapple conure hand feeding baby.
আচ্ছা, ব্যাস ব্যাস। হুম। pineapple, বাহ।
শুধু কালারটা দেখাও, কেন হাইপার রেড বলছি?
মানে পুরো গলা থেকে কিন্তু একদম লেজ পর্যন্ত।
একদম গলা মানে এখন দেখো মুখের কাছে এখানে লাল এসে গেছে, ঠিক আছে?
বাহ! দাদা এর রেটটা একটু বেশি হবে তো?
অবশ্যই বেশি হবে, অবশ্যই হাইপার রেড যেহেতু এমনিও প্রচুর কম বাচ্চা ওঠে, ঠিক আছে?
একদম। হ্যাঁ, কম বাচ্চা ওঠে।
প্লাস এই মুহূর্তে এর প্রচুর প্রচুর ডিমান্ড আছে, শুনতে এর একটু দামটা একটু বেশি হচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, একটা নর্মাল একটা খসড়া দাম আমি বলছি, ঠিক আছে?
হুম।
মোটামুটি 1000 টাকা যেমন আমি দেখালাম, তেমন এইগুলো আছে কি, এগুলো হচ্ছে double red factor pineapple conure.
হ্যাঁ।
এই যে কালারটা ফুটছে দেখতে পাচ্ছ এখানে, বোঝা যাচ্ছে তো?
আচ্ছা, আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, এই যে কালারটা আসছে, এগুলো আপনার হচ্ছে 1450 এক পিস, একদম।
হুম। 1450 এক পিস।
এই যে যা এগুলো 1450 এক পিস, সমস্ত এগুলোর সাথে কিন্তু একটা করে 180 গ্রামের হ্যান্ড ফিডিং খাবার আর একটা করে সিরিঞ্জ ফ্রি আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
এবার সেইখানে আসছে
দাদা এরা ক টাইম হ্যান্ড ফিডিং নিচ্ছে এখন?
চারবার চারবার চারবার, সব চারবার মোটামুটি।
চারবার? মানে যা পাখি দেখাও চারবারই নিচ্ছে। আচ্ছা
সেখানে দেখো এইটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটা সাইজ বড়, এটাও সেম।
আচ্ছা, এটা সিঙ্গেলের ওপর আছে। আচ্ছা
আমাদের এখানে single red factor hand feeding baby same দামেই বিক্রি হয়, শুধু হাইপার রেডটা একটু এক্সট্রা দামে বিক্রি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ।
আচ্ছা, আর একটা বড় কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা, যখনই নেবেন যদি আমার বাড়িতে এসে নেন সবচেয়ে বেস্ট যে আমি খাবারটা আপনি হাতে করে খাইয়ে দেখে নিয়ে যাবেন, আমার কোনো ব্যাপার না।
হুম হুম। বাহ।
যে কোনো কাস্টমার আমার আশেপাশে দাদার অনেক ভিউজ আগেও দেখেছো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে যেই আসবেন আপনারা হাতে করে খাওয়াবেন, আপনার যে পাখিটা পছন্দ আমাকে আগে থেকে যোগাযোগ করবেন, সেই অনুযায়ী আমি আপনার হাতে খাইয়ে যেটা আপনার পছন্দ মনে হবে সেটা আপনি নিয়ে যাবেন।
হুম হুম হুম।
এইটা আমার কাছে ফেসিলিটি আছে।
মানে অনেকজন তো বাচ্চা পাখি নিয়ে একটু ঘাবড়ে যায়, তো তুমি তো ফুল গাইড করে দেবে।
না না না, একদম আমি একদম আমার এখান থেকে বসে আপনি 1 ঘন্টা আমার বাড়িতে বসে থাকুন, এসে খাওয়া দাওয়া দেখুন, পাখি দেখুন, তারপর আপনি নিয়ে যান।
হুম। বাহ, তাহলে তো সমস্যাই নেই।
হ্যাঁ, সমস্ত আমার কাছে পাবেন, ঠিক আছে?
বাহ।
আচ্ছা,
একটু আমরা বাস্কেটটা দেখিয়ে দেবো, তারপর কিন্তু আমরা সানের ওপর যাব।
একদম একদম একদম।
তো সম্রাট তোমার হাতে কি দেখতে পাচ্ছি বলো একটু?
এটা দেখতে পাচ্ছ ডবল রেড একটা সান, ফুল টেম, 2.5 মাস বয়স, ফুল টেম সান,
ডবল রেডের ওপর সান। বাহ। বাহ।
ঠিক আছে? এই দেখ, এটা ফুল টেম সান আছে, ঠিক আছে?
আচ্ছা, এ তো হ্যান্ড ফিডিং নিচ্ছে তো এখন?
এটা হ্যান্ড ফিডিং, অবশ্যই হ্যান্ড ফিডিং। ডবল রেড, এই আপনার হাইপার রেড ডমিনেন্ট কেন বলছি, এই হচ্ছে কালার,
আচ্ছা।
ঠিক আছে?
বাহ। দাদা এটা বড় হলে তো আরো কালার কাটবে।
এইটা হচ্ছে অবশ্যই অবশ্যই রেড ডমিনেন্ট মানে একদম লালচে কমলা কালার হবে, ইয়েলো বেস বা ম্যাঙ্গো যেটা বলি এটা হলুদ হয়, ওর দাম অনেক কম, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সেখান থেকে আপনার এই রেড ডমিনেন্ট নিতে গেলে একটা দাম বাড়বে। আর একটা হচ্ছে লাল, যেটা হচ্ছে আমি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
তো এইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রেড ডমিনেন্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা একটু হাতে তুলে দেখাও দাদা একটু।
এটা ফুল টেম, ঠিক আছে?
ফুল টাইম, আর বেশ বড় সাইজের।
বড় সাইজ, এটা 2.5 মাস বয়স, তাতে এই সাইজ নিয়ে একদম একদম।
আর 2.5 মাস বয়স। বাহ।
আচ্ছা, এবার দেখাবো এই রেড ডমিনেন্টেরই ছোটো বাচ্চা দেখাবো, এই যে অ্যাভেলেবেল আছে আমার কাছে রেড ডমিনেন্টের বাচ্চা। এই যে হ্যান্ড ফিডিং দেখো নিচ্ছে, এই যে মাথাটা নাড়াচ্ছে, খেয়াল করো, এই যে এই দেখো, ঠিক আছে?
আচ্ছা।
এইটা দেখে নিতে হয় সবসময়, এটা একদম অ্যাক্টিভ বাচ্চা আছে কিনা দেখে নিতে হবে।
বাহ। মানে হেলদি বাচ্চা নিতে গেলে ওটা দেখে নিতে হবে।
এই যে রেড ডমিনেন্ট কালারটা দেখে নাও, ভালো করছে রেড ডমিনেন্ট।
আচ্ছা, এটা রেড ডমিনেট আছে তাই তো? আচ্ছা।
এই সাইজের বাচ্চার দাম পড়ছে, কিন্তু বারবার বলে দিচ্ছি, এই সাইজের বাচ্চার দাম পড়ছে হচ্ছে মোটামুটি ধরে রাখো এক পিস ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা পড়বে, ৬,০০০ টাকা, হ্যাঁ একদম।
হুম। আচ্ছা, ৫.৫০ থেকে ৬,০০০ টাকার মধ্যে পেয়ে যাবে। আর দাদা যেটা বড়টা দেখালে সেইগুলো যদি কেউ চায়?
আচ্ছা, ওইটার এখন দাম বলছি না, ওটা যদি ওরকম সাইজ কেউ নিতে চাও ৩.৫ মাস ৪.৫ মাস, তাহলে আমাকে যোগাযোগ করবে, আমি সে অনুযায়ী দাম বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস।
আচ্ছা, সবচেয়ে ইউনিক কালেকশন
বাহ!
Red base sun conure baby,
মানে এটাকে যেটা প্রপার রেট যেটাকে আমরা বলি।
proper red base যেটা হয় তার থেকে একটু লাইট। প্রপার রেড বেসের বাচ্চা প্রচুর দাম, অরিজিনাল কোয়ালিটির প্রচুর দাম।
একদম একদম। হ্যাঁ।
অরিজিনাল কোয়ালিটির মোটামুটি আপনার ধরুন এখন 60 থেকে 65 হাজার টাকা জোড়া চলছে।
বাহ বাহ!
আমার কাছেও নেই, আমার কাছে তার মাদার পেয়ারও নেই, বাচ্চাও নেই।
আচ্ছা।
এগুলো হচ্ছে তাদেরই ক্রস, ঠিক আছে?
এখন তো প্রপার রেটটা পাওয়াটা খুব চাপের।
প্রপার রেটটা একদম প্রপার রেটটা আমাদের এখানকার অরিজিন নয়, ঠিক আছে? ওটা আমাদের বাইরের অরিজিন।
আচ্ছা।
তো আজ এটা আছে, এটা রেড বেস হবে, মানে রেডটা ওর থেকে ওই রকমই প্রায় দাঁড়াবে, ঠিক আছে?
বাহ!
আমি কেন বলছি দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখো, মাথার কালারটা দেখো, জাস্ট শুধু মাথার চোখের তলার কালারটা দেখো, আর কিছু দেখাতে হবে না, তাহলেই লোকে বুঝতে পারবে।
আচ্ছা। বাহ! মানে এই কালারটা কিন্তু ফাটবে, তাই তো?
এটা একদম একদম এটা পুরো লালচে হয়ে যাবে,
কিন্তু দেখেই মনে হয় বোঝা যাচ্ছে আর কি।
ঠিক আছে? আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করছে দাদা ঝান্ডিয়া না সান কি করে বুঝবো?
হ্যাঁ হ্যাঁ।
এইটা ভালো বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ঝান্ডিয়া হলে কি হবে, এই পুরো পিঠটা হালকা কালার হবে আর শুধু মাথা কালার হবে, পুরো পিঠ সবুজ হালকা, মাথাটা শুধু এই কালার হবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এটা সান কি করে বোঝা যাচ্ছে ভালোভাবে দেখুন, যে এইখানে পর্যন্ত হলুদ পালক চলে এসছে।
হুম। মানে ছিটে ছিটে থাকবে থাকে, তাই তো?
হ্যাঁ, এই যে এসে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে সানকোনো, ঠিক আছে?
আচ্ছা।
আর বডিটা পুরো এই জিনিস দাঁড়াবে, ঠিক আছে?
বাহ! বাহ!
সেম সবগুলোতেই আমার আছে, আমি দেখিয়ে দেবো।
হুম।
এই যে ডানা গোড়ায় গোড়ায় এখানে দেখুন, ডানা ছড়ালি বোঝা যাচ্ছে, এই দেখুন হলুদ পালক, এইখানে হলুদ পালক, এই হলদে হলদে ক্রসটা কাটছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ! আচ্ছা আচ্ছা। আর দাদা এইটা যে দেখালে এর দামটা কিরকম হবে, মানে এই বাচ্চাটা?
আচ্ছা, এইটার আমি দাম এখন বলছি না, এইটা আমাকে যোগাযোগ করো, ওটা আমি বলবো, কারণ ওটা এক পিসে আমার কাছে আছে।
আচ্ছা। আর যেহেতু আচ্ছা আচ্ছা, এক পিসই অ্যাভেলেবেল এই মুহূর্তে।
এইটা এক পিসে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ফুল হ্যান্ড ফিডিং বেবি, নিজে থেকেই খাবার নিচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি তোমায়, এই দেখো,
বাহ!
আমার কিছু করতে হচ্ছে, নিজেই খাবার নিচ্ছে। আচ্ছা, সবচেয়ে ভালো খবর হচ্ছে এইটা নিলে এর সাথে একটা 250 গ্রাম A21 সম্পূর্ণ ফ্রি, A21 free দিচ্ছি, কোনো পেটস লাইফ না, কোনো নর্মাল খাবার না, A21 free দেবো এইটার সাথে, এই রেড বেসের সাথে একদম, ঠিক আছে?
হুম। A21। বাহ! আচ্ছা।
অন্য কোনোগুলোর সাথে বারবার বলছি, অন্য কোনোর সাথে ফ্রি নেই, একমাত্র এই রেড বেসটার সাথে একটা A21 free আছে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
কারণ ভালো পাখি ভালো খাওয়াবেন।
বাহ!
আপনাকে অনেকে বলে দেবে সানকুনুরকে পেটস লাইফ খাওয়ান দুর্দান্ত, দাদা আমি হাত জড়ো করে বলছি খাওয়াবেন না, আপনার শখটা নষ্ট হবে, পাখি নষ্ট হবে।
একদম একদম। হুম।
পেটস লাইফ হচ্ছে সমস্ত Conure জাতির মধ্যে ছোট কনুরের জন্য পারফেক্ট, আমি নিজেও ইউজ করি।
হ্যাঁ।
কিন্তু যখনই Sun Conure উঠবেন বা সানকুনুর উপরে উঠবেন, তা কিন্তু A21 নয়তো A19, আমি বলবো A21টা যথেষ্ট ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
নিউট্রি বার্ডস ফার্ডস এইসব অনেক কোম্পানি A21 পাবেন, A21টা ইউজ করে আমি নিউট্রি বার্ডসের দেবো A21 একটা কৌটো, এর সাথে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা। আচ্ছা।
এটা যেমন আপনার রেড বেস দামও সেরম হবে, তার সাথে ফ্রিও সেরম জিনিসটাই পাবেন, সেই খাবারটা সেই কোয়ালিটি আমি দেবো, যাতে আপনার কোনো টেনশন না থাকে।
আচ্ছা।
আর একটা লাইফ টাইম গাইডেন্স, এটা আমার বরাবর সবাই জানে, আমার লাইফ টাইম গাইডেন্স হচ্ছে আমার,
বাহ! লাইফ টাইম গাইডেন্স, একদম একদম। আর দাদা কিন্তু রিভিউ মানে খুবই ভালো।
না না সেটা তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আপাতত এইগুলো আছে, শুধু এগুলো হচ্ছে আমার বড় পাখির মধ্যে।
একদম একদম। হ্যাঁ। আচ্ছা।
এবার যদি ধরুন কেউ বলছে যে আমি দাদা, অনেকে এরকম যোগাযোগ করে, দাদা আমি ইয়ে করতে পারি না, হ্যান্ড ফিডিং জানি না, কিন্তু আমার পাখি নেওয়ার খুব ইচ্ছে, মানে দুর্দান্ত ইচ্ছে তার পাখি নেওয়ার, আমি তাকে দেখাবো যে
হুম। হুম। আচ্ছা।
Hand feeding বদ্রি,
হ্যান্ড ফিডিং বদ্রি।
এটা ক্লাসিক বদ্রি আছে অফলাইনে।
আচ্ছা।
এটা হচ্ছে স্কাই স্প্যাঙ্গেলের উপরে, ঠিক আছে, স্প্যাঙ্গেল ক্রসের উপরে এটা আছে, অরিজিনাল স্প্যাঙ্গেল কাটবে।
বাহ! আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এই দানাটা দেখো, অরিজিনাল স্প্যাঙ্গেল কাটবে, ঠিক আছে।
বাহ!
যদি বলে দাদা একটু একদম সব আমার এখানে যা দেখছেন 98% বাড়ি।
আর এগুলো তোমার বাড়ির তো দাদা? আচ্ছা।
কারণ 98 কেন বললাম, কারণ হচ্ছে কিছু এত তো বাচ্চা প্রোডাকশন, কিছু দু একটা বাচ্চা Conure আমার কালেকশন আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তাও আমার বন্ধু একজন খুব ভালো ব্রিডার, তাদের বাড়িতেই কালেকশন। আমি ব্রিডার ছাড়া কালেকশন করি না, কোনো ট্রেডার থেকে ডাইরেক্ট মাল তুলি না, ঠিক আছে।
আচ্ছা। আর তুমি নিজে দেখে নিয়ে আসো।
আমি নিজে বাবা মা দেখবো, তারপর আমি নিয়ে আসবো, কারণ কাস্টমারকে আমি সেই গ্যারেন্টি সবসময় দেবো। আমার একটা বাচ্চা, এর বাচ্চা বাবা মা, আমি বদ্রির বাচ্চাও দেখাবো বাবা মা, আমি কোনো Sun Conure পর্যন্ত বাবা মা দেখিয়ে দেবো।
হুম, হুম, হুম। হ্যাঁ। আর এছাড়া দাদা ভরসাটাই সব কিছু, কারণ নেক্সট টাইম কিন্তু সে পাখি নিতে আসবে তোমার কাছেই।
একদম একদম একদম, কারণ অবশ্যই অবশ্যই। আর কারণ আমি চাই আপনার একটা শখ ভালো থাকলে আপনি আপনার পুরো সেটআপটা আমার হাতে করাবেন, আমার এটা মাথায় থাকবে।
একদম, একদম। একদম, একদম সত্যি কথা।
তো আপনি একটা ভালো দিলে আপনি পুরোটাই আমার থেকে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ।
আর যদি বলে কি ওরকম কালার নেবো না, একটু ভালো কালার চাই, ডার্ক কালার চাই, তাহলে এখানে আছে লুটিনো লাল চোখের, আছে ক্রিমিনো লাল চোখের, সব হ্যান্ড ফিডিং বেবি।
হ্যাঁ। লুটিনো লাল চোখে। আচ্ছা। দাদা একটু দামটা আমরা জেনে নেবো।
আচ্ছা, এগুলো হ্যান্ড ফিডিং বেবি যা নেবেন নর্মাল 100 টাকা, লাল চোখের 150 টাকা পিস, যা নেবেন, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
নর্মালগুলো 100 টাকা আর লাল চোখের 150 টাকা পিস, ঠিক আছে।
বাহ!
এগুলোর সাথে আপাতত কোনো ফ্রি নেই, আমি প্রথমে বারবার বলেছি পুরো দামটা ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, এগুলোর সাথে কোনো ফ্রি নেই।
হ্যাঁ। হ্যাঁ।
যদি আপনারা বলেন আমার কাছে একদম 100 টাকার কি ফ্রি দেবো, একটা খাবারের দামই 100 টাকার বেশি।
আর এগুলো ফ্রি দেওয়াও যায় না। হ্যাঁ। হুম। হুম, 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 হুম।
আচ্ছা, সেখানে আমার কাছে হ্যান্ড ফিডিং খাবার আপনি পাবেন, এদের জন্য যে একটা ছোটো স্যাশে আছে 50 টাকা, সেটাও আপনি পাবেন, আমার থেকে কিনে নিতে পারেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আপনি বাইরে থেকে আপনার ইচ্ছা মতো খাওয়াতে পারেন বা আমার ইচ্ছা থেকে কিনে নিতে পারেন, এগুলোর সাথে ফ্রি নেই।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু কোনো যখনই 1400-র ওপরে যাবেন, 1400 টাকা, 1450 টাকা, 1600 টাকা একটু বড় সাইজ, তার থেকে বড় সাইজ 1800 টাকা, এইগুলো যখনই খাবেন প্রত্যেকটার সাথে একটা করে 180 গ্রামের হ্যান্ড ফিডিং খাবার আর একটা করে এই ফিডিং নজেল ফ্রি আছে 10 ml। এটা আমার নিজের হাতে তৈরি, সম্পূর্ণ আমার হ্যান্ডমেড, ঠিক আছে।
বাহ!
এটা পুরো একদম নরম, এই জিনিসটা আমি ফ্রি দিই, কোনো কেনা জিনিস আমি দিই না।
আচ্ছা।
আর অবশ্যই Pets Life company hand feeding খাবার আমি দেবো, শুধু সানের ওই রেড ডমিনেন্টটার সাথে, ওই রেড বেসটার সাথে আপনি একটা 250 গ্রামের একটা A21 free পাবেন, ঠিক আছে।
বাহ! তো Samrat Da আজকে তো বেশ খুব সুন্দর কালেকশন দেখলাম, আমার তো মন তো ভরে গেল একদম, এত সুন্দর টেম কালেকশন।
একদম একদম
আর তোমার তো এইটাকে দেখে তো আরো ভালো লাগছে আমার।
একদম একদম।
আর তোমার থেকে পাখি নিলে তোমার নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 8481919246।
আচ্ছা, তোমার এখানে অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার বাড়ি হচ্ছে শ্রীরামপুর স্টেশন থেকে যদি কেউ আসেন তাহলে শ্রীরামপুর স্টেশনে নামবেন, ওখানে টোটো করে যে কাউকে বলবেন নগা দক্ষিণাতলায় যাবো, নগা বাজার দক্ষিণাতলা।
হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এবার তারপরে আমার ফোন নাম্বার তো আছে, ডাইরেক্ট ফোনে যোগাযোগ পাবেন।
ফোন করলেই অসুবিধা নেই।
আর যদি কেউ জিটি রোডে আসছেন, আমার বাড়ি আরও কাছে হবে, জিটি রোডে নগা বাজার বাস স্টপেজ, ওখান থেকে নেবে 3 থেকে 5 মিনিট হাঁটা পথ, ঠিক আছে।
আচ্ছা। বাহ! আর এছাড়াও তো তোমার কাছে তো বড় পাখিও তো পাওয়া যাবে।
বড় পাখির কালেকশন সব রকম আছে। এই মুহূর্তে দাদার তো ছোটো পাখি আজকে হ্যান্ড টাইমে ভিডিও করলো, পরে একদিন দাদা আবার আসবে, আমি বড় পাখির কালেকশন আমার দেখাবো, পুরো সেট আপ ঘুরে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। একদম।
তো এর আগেও তোমরা জানো যে আমি হাটে থাকি, রোববার হাটে থাকি, আমার ওই স্লিপের একদম সামনে দোকান ভেতরে, ঠিক আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হাটে থাকে। হুম, হুম, হুম।
ওখানে গিয়ে তোমরা কালেকশন পাবে। এবং অনেক সময় কী হয় বলো তো, হ্যান্ড ফিড পাখি ওয়েদার চেঞ্জের জন্য আমি বার করি না, ওখানে হয়তো বড় কিছু পাখি থাকে বা হ্যান্ড ফিডের অল্প কালেকশন বা নিয়েই যায় না, আমি নিজেও যাই না।
হুম, হুম। হুম।
যদি এরকম কোনো দেখো কাউকে যদি ধরো সেই দিনই দরকার, আমাকে ফোন করে আমি নিজে ডাইরেক্ট হাটে গিয়ে দেবো।
হুম হুম হুম
Plus all over West Bengal কিন্তু আমার ডেলিভারি পসিবল, all over West Bengal, যেখানে যে প্রান্তে হোক আমি ডেলিভারি করে দিয়ে আসবো।
হুম। আচ্ছা, তোমার ডেলিভারি পসিবল আছে? বাহ!
কিন্তু অনেক সময় কী হয়, ধরুন কেউ একদম ভেতরে বলছে, সেটা তো পসিবল হয় না।
আচ্ছা। হুম হুম হুম।
কাছাকাছি কোনো রেল স্টেশন বা কোনো একটা ভালো যেখানে আমি যানবাহনটা ফেরত পাবো, মানে ফেরার পাবো, সেখানে হলে একটু এগিয়ে আসবেন আপনারা, সেখানে হলে আমার সুবিধা হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এই হলো, কারণ আমাকেও টাইম ম্যানেজমেন্ট করে এদিক ওদিক করতে হয় তো, ঠিক আছে?
একদম একদম একদম।
আর আরেকটা জিনিস আমি সবসময় সবাইকে বলি, আপনারা আমার বাড়িতে আসুন, হ্যান্ডটেম আপনি সব এখানে যা দেখছেন, এছাড়া আরও কালেকশান আমি আছে, সব ছেড়ে দেবো, পুরো ঘরে উড়িয়ে দেবো।
হুম হুম
আপনারা দেখে যেটা ইচ্ছে সেটা ধরবেন, আপনারা খাওয়াবেন, দেখে যেটা পছন্দ হবে সেটা আপনি নিয়ে যান, কোনো তাড়াহুড়ো নেই, কোনো ইয়ে নেই, এবার আপনার যেটা পছন্দ।
হুম। একদম।
কিন্তু আমি বারবার বলি, আমার নিজেরও পছন্দ নয় যে খাঁচা পাখি খাঁচায় রাখবো, কিন্তু ব্রিডিং পারপাস আমায় খাঁচা করাতেই হবে।
হুম হুম
কারণ আপনাদের যদি ব্রিডিং পারপাস না হয়, পাখি খাঁচায় রাখবেন না, ছেড়ে পুষুন, নিজের ইচ্ছে মতো পুষুন, কাঁধে করে পুরো রাস্তা ঘোরান, চারটে লোক দেখবে, আপনার নিজেরও ভালো লাগবে, প্লাস আপনার নিজের সময় একটা সময় কেটে যাবে।
হুম। সত্যি সত্যি।
সারাদিন নিজের গায়ে মাথায় এই যে বসছে, আমার নিজের সময় কেটে যায়।
হুম হুম
তো আমি বলছি পাখির যদি টেম লাগে অবশ্যই আমার কাছে আসুন, সমস্ত কোয়ালিটির বেস্ট কোয়ালিটি আপনাকে দেওয়ার চেষ্টা করব, প্লাস একটা রিজনেবল প্রাইস তো অবশ্যই থাকবে। কারণ যে দেখুন, যেটা বেশি দাম আমি বলে দিচ্ছি, যেটা আমার কিছু করবার নেই, কারণ ওটার কোয়ালিটিটাই অনেক ভালো, ঠিক আছে?
হুম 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 হুম
মানে একদম ধরুন ওর ব্রিডিংটাই, মানে ওর অরিজিনটাই আলাদা, কিছু করবার নেই।
হুম হুম।
আপনাকে চেষ্টা করবো আপনার যে, আপনি যদি বলেন যে আপনার এই বাজেট, এই বাজেটের মধ্যে আমি আপনাকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো, এইটুকুনি আমার গ্যারেন্টি। আর বেস্ট কোয়ালিটি অবশ্যই পাবে। আর দাদা তো থাকছেই, দাদাকে অনেক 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 শেয়ার করো দাদার ভিডিও, অনেক লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমাদেরও সাপোর্ট করো, যেমন আমরা এইভাবে আরও আরও, আমি অন্তত আরও আরও এগোতে পারি, হ্যান্ড ফিডিং উপরে কাজ করতে পারি।
একদম একদম। হ্যাঁ, thank you দাদা, thank you. হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
Thank you.